আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, high school english চ্যানেলের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা right form of verb সম্পর্কে আলোচনা করব। এটি right form of ভার্বের দ্বিতীয় ক্লাস। যারা প্রথম ক্লাসটি দেখোনি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে প্রথম ক্লাসটি দেখে নিবে। চলো তবে শুরু করা যাক। প্রথম ক্লাসে আমরা right form of ভার্বের সংজ্ঞা এবং তিনটি রুল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা শুরু করব রুল নাম্বার 4 থেকে। রুল নাম্বার 4-এ আমরা জানব have, has এবং হ্যাডের ব্যবহার সম্পর্কে। কোনো বাক্যে সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব হিসেবে have, has অথবা হ্যাড থাকলে এর পরের ভার্বটির পাস্ট পার্টিসিপল বা V3 রূপ হয়। অর্থাৎ right form of ভার্বের প্রশ্নে যে ব্র্যাকেট বা গ্যাপ দেয়া থাকে, সেই গ্যাপের আগে যদি তোমরা দেখো যে have, has অথবা হ্যাড রয়েছে, তাহলে সেই ব্র্যাকেটের ভার্বটির পাস্ট পার্টিসিপল করে দিবে। এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, চলো আমরা এক্সাম্পলগুলো দেখি। প্রথম প্রশ্ন রয়েছে he has, ব্র্যাকেটে রয়েছে ফিনিশ the work. এখন প্রশ্ন হলো এই ফিনিশ ভার্বটির কোন রূপটি বসবে? তোমরা দেখতে পাচ্ছ ফিনিশ ভার্বটির আগে একটি হ্যাজ রয়েছে, তাই ফিনিশ ভার্বটির পাস্ট পার্টিসিপল রূপ ফিনিশড বসবে। উত্তরটি তোমরা দেখো, he has finished the work. দ্বিতীয় প্রশ্নে দেখো we have, ব্র্যাকেটে রয়েছে সিলেক্ট হিম ক্যাপ্টেন। এখন প্রশ্ন হলো এই সিলেক্ট ভার্বটির কোন রূপ এখানে বসবে? তোমরা লক্ষ্য করো সিলেক্ট ভার্বের আগে একটি হ্যাভ রয়েছে, তাই সিলেক্ট ভার্বের পাস্ট পার্টিসিপল সিলেক্টেড বসবে। উত্তরটি দেখো, we have selected him captain. শেষের প্রশ্নটি দেখো, he had, ব্র্যাকেটে একটি ভার্ব রয়েছে take the class before I came. এখানে একটি প্রশ্ন হলো টেক ভার্বের কোন রূপ বসবে? তোমরা লক্ষ্য করে দেখো টেক ভার্বের আগে একটি হ্যাড রয়েছে, তাই টেক ভার্বের পাস্ট পার্টিসিপল টেকেন ফর্মটি এখানে বসবে। উত্তরে দেয়া আছে he had taken the class before I came. এই তিনটি উদাহরণ থেকে আমরা বুঝতে পারি যে সকল right form of ভার্বের প্রশ্নে ব্র্যাকেটের আগে have, has অথবা হ্যাড থাকে, সে সকল ভার্বের পাস্ট পার্টিসিপল বা V3 রূপ ব্যবহার করতে হয়। রুল নাম্বার 5, কোনো বাক্যে যদি just, just now, already, yet, ever, lately, recently ইত্যাদি শব্দ থাকে তবে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটি নিম্নরূপ। প্রথমে একটি সাবজেক্ট বসে, তারপরে হ্যাভ অথবা হ্যাজ বসাতে হয় সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুসারে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল এবং এরপরে অবজেক্ট বসে।
উদাহরণগুলো লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, I see him recently. ব্র্যাকেটে একটি ভার্ব রয়েছে সি। এখন প্রশ্ন হলো সি ভার্বের কোন রূপ এখানে ব্যবহার হবে। তোমরা যদি প্রশ্নটি লক্ষ্য করো, প্রশ্নের শেষে রয়েছে রিসেন্টলি। কোনো সেন্টেন্সে যদি রিসেন্টলি শব্দটি থাকে তাহলে সেই সেন্টেন্সে সাবজেক্টের পরে একটি হ্যাভ অথবা হ্যাজ বসাতে হয় এবং এর পরের ভার্বটির পাস্ট পার্টিসিপল করে দিতে হয়। উত্তরটি লক্ষ্য করো, I have seen him recently. দ্বিতীয় প্রশ্নটি দেখো, you ever ব্র্যাকেটে রয়েছে বি টু ঢাকা। এটি একটি প্রশ্নবোধক বাক্য এবং এই বাক্যের প্রশ্ন হলো বি ভার্বের কোন রূপটি এখানে বসবে। তোমরা একটু খেয়াল করো, এখানে একটি শব্দ রয়েছে ইভার। কোনো সেন্টেন্সে ইভার থাকলে সেই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সেই সেন্টেন্সে একটি সাবজেক্ট বসে, তারপরে হ্যাভ অথবা হ্যাজ বসে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হয়। যেহেতু এটি একটি প্রশ্নবোধক বাক্য, তাই হ্যাভ অথবা হ্যাজটি সাবজেক্টের আগে বসাতে হবে। তোমরা উত্তরটি লক্ষ্য করো, have you ever been to Dhaka. এখানে বি ভার্বের পাস্ট পার্টিসিপল বিন বসেছে এবং যেহেতু এটি একটি প্রশ্নবোধক বাক্য তাই হ্যাভ শব্দটি সাবজেক্ট your আগে বসানো হয়েছে। তৃতীয় প্রশ্নটি লক্ষ্য করো, he go out just now. এখানে প্রশ্ন হলো গো শব্দটির কোন রূপ এখানে ব্যবহার হবে। তোমরা লক্ষ্য করো প্রশ্নে একটি ফ্রেজ রয়েছে জাস্ট now. কোনো সেন্টেন্সে যদি জাস্ট now থাকে তাহলে সে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় এবং সে সেন্টেন্সে সাবজেক্টের পরে একটি হ্যাভ অথবা হ্যাজ বসে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হয়। নিচের উত্তরটি লক্ষ্য করো, he has gone out just now. এখানে সাবজেক্টের পরে একটা হ্যাজ বসেছে এবং গো ভার্বের পাস্ট পার্টিসিপল গন ব্যবহার হয়েছে। রুল নাম্বার 6, অতীত নির্দেশক শব্দ বা ফ্রেজ যেমন yesterday, ago, long since, last night, last week, last year ইত্যাদি কোনো বাক্যে থাকলে ভার্বের পাস্ট ফর্ম বা V2 বসাতে হয়। সেক্ষেত্রে সেন্টেন্সটির গঠনটা হয় এরকম: প্রথমে একটি সাবজেক্ট থাকে, ভার্বের পাস্ট ফর্ম বসে, এরপরে অবজেক্ট বসাতে হয়। তোমরা উদাহরণগুলো লক্ষ্য করো। প্রথম প্রশ্নটি, he come home last night, ব্র্যাকেটে রয়েছে কাম। এখানে প্রশ্ন হলো কাম শব্দটির কোন রূপ বসবে। তোমরা যদি পুরো সেন্টেন্সটি লক্ষ্য করো, সেন্টেন্সের একদম লাস্টে রয়েছে লাস্ট নাইট, যা দিয়ে গত রাত বা অতীতকাল নির্দেশ করে। যখন কোনো সেন্টেন্সে লাস্ট নাইট থাকে তখন সেই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাই সাবজেক্টের পরে যে ভার্ব থাকবে সে ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে। নিচের উত্তরটি লক্ষ্য করো, he came home last night. এখানে কাম ভার্বের পাস্ট ফর্ম কেম ব্যবহার হয়েছে। দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো, I see him yesterday. এই সেন্টেন্সটিতে প্রশ্ন হলো সি ভার্বের কোন রূপ এখানে ব্যবহার হবে। যেহেতু সেন্টেন্সে ইয়াস্টারডে শব্দটি রয়েছে, যেটা একটা অতীত নির্দেশক শব্দ, তাই সি ভার্বের পাস্ট ফর্ম স বসবে। নিচের উত্তরটি লক্ষ্য করো, I saw him yesterday.
শেষের প্রশ্নটি দেখো, I meet you long ago. এখানে প্রশ্ন হলো মিট শব্দটির কোন রূপ ব্যবহার হবে। সেন্টেন্সটিতে লং অ্যাগো একটি শব্দ রয়েছে, সরি, সেন্টেন্সটিতে লং অ্যাগো একটি ফ্রেজ রয়েছে। লং অ্যাগো শব্দের অর্থ অনেক আগে, যা দিয়ে অতীতকাল নির্দেশ করে, তাই মিট শব্দটির পাস্ট ফর্ম বসবে। নিচের উত্তরটি লক্ষ্য করো, I meet you long ago. এখানে মিট ভার্বের পাস্ট ফর্ম মিট ব্যবহার হয়েছে। রুল নাম্বার 7, এখানে আসলে তিনটি নিয়ম একসাথে দেওয়া হয়েছে, যেহেতু তিনটি নিয়ম প্রায় একই রকম। No sooner had dot dot than বা scarcely had dot dot when বা hardly had dot dot before যুক্ত বাক্যে দুটি অংশ থাকে এবং এ ধরনের বাক্যে দুটি আলাদা আলাদা ভার্ব ব্যবহার হয়। এ ধরনের বাক্যগুলোর প্রথম অংশে হ্যাড এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বা V3 হয় এবং দ্বিতীয় অংশে দেন, when, before এর পর ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার হয়। উদাহরণগুলো লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, no sooner had he take the money than he ran away. প্রশ্নটিতে দুটি ব্র্যাকেট রয়েছে, দুটি ব্র্যাকেটে দুটি ভার্ব রয়েছে, একটিতে টেক এবং আরেকটিতে রান। এখন প্রশ্ন হলো এই টেক ভার্বের কোন রূপ হবে এবং রান ভার্বের কোন রূপ হবে। তো যেহেতু আমরা টেক ভার্বের আগে দেখতেছি হ্যাড রয়েছে, তাই আমরা হ্যাডের পরের এই অংশে আমরা টেক ভার্বের পাস্ট পার্টিসিপল টেকেন ব্যবহার করব এবং দেনের পরে আমরা যে রান ভার্বটি রয়েছে সেটার পাস্ট ফর্ম ব্যবহার করব। তোমরা উত্তরটা দেখো, no sooner had he taken the money than he ran away. দ্বিতীয় প্রশ্নটি দেখো, scarcely had I reach the station when the train leave. এখানে প্রশ্ন হলো রিচ এবং লিভ ভার্বের কোন রূপ বসবে। তোমরা লক্ষ্য করো স্কার্সলি হ্যাড, এই হ্যাডযুক্ত অংশে হ্যাডের পরে যে ভার্বটি রয়েছে রিচ, এই ভার্বের পাস্ট পার্টিসিপল হবে রিচড এবং লিভ ভার্বের পাস্ট ফর্ম হবে লেফট। তাই উত্তর হচ্ছে scarcely had I reached the station when the train left. এতক্ষণ পর্যন্ত আমরা যে নিয়মগুলো শিখলাম রাইট ফর্ম অফ ভার্বের, সেই নিয়মগুলো দিয়ে এখানে কিছু প্র্যাকটিস রাখা হয়েছে। চলো আমরা প্র্যাকটিসগুলো সম্পূর্ণ করি। এক নম্বর প্রশ্ন, I have already do my homework. এখানে প্রশ্ন হলো ডু ভার্বের কোন রূপ বসবে। দেখো এই সেন্টেন্সটিতে একটি হ্যাভ রয়েছে, তাই নিয়ম অনুযায়ী হ্যাভের পরে যে ভার্বটি বসবে সেই ভার্বটির পাস্ট পার্টিসিপল হবে। I have already done my homework.
2 নম্বর প্রশ্নটি দেখো, She visit the museum last Saturday. এখানে লাস্ট স্যাটারডে দিয়ে অতীতকালের একটি কাজ বোঝাচ্ছে, তাই এ বাক্যের ভার্বটি ভার্বের পাস্ট ফর্ম হবে। She visited the museum last Saturday. 3 নম্বর প্রশ্নটি খেয়াল করো, She buy a new car recently. তোমাদের কি রিসেন্টলির নিয়মটি মনে আছে? আমরা একটু আগে পড়েছিলাম কোনো সেন্টেন্সে যদি just, just now, already, yet, ever, lately, recently থাকে তাহলে সেই সেন্টেন্সগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সুতরাং 3 নম্বর প্রশ্নটি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তাই এটি সাবজেক্টের পরে এখানে একটি হ্যাভ অথবা হ্যাজ বসবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ হবে। এখানে উত্তরটি হবে She has bought a new car recently. Buy ভার্বের পাস্ট পার্টিসিপল বট হয়ে গেছে। 4 নম্বর প্রশ্নটি দেখো, Hardly had we start our journey before it begin to rain. এখানে দেখো আমরা no sooner had, hardly had বা স্কার্সলি হ্যাডের যে নিয়মগুলো পড়েছি সেখানে আমরা দেখেছি এ ধরনের সেন্টেন্সে দুটি ভার্ব থাকে, একটি হ্যাডের পরে এবং আরেকটি দেন, হোয়েন অথবা বিফোরের পরে। আমরা জেনেছি যে হ্যাডের পরের অংশে ভার্বের পাস্ট পার্টিসিপল হয় এবং দেন, হোয়েন বা বিফোরের পরে যে ভার্বটি থাকে সেটার পাস্ট ফর্ম হয়। তাহলে উত্তর হচ্ছে Hardly had we started our journey. আমি আবার বলছি, Hardly had we started our journey before it began to rain. 5 নম্বর প্রশ্নটি খেয়াল করো, My father come home just now. আমরা একটু আগে একটি নিয়ম পড়েছি, জাস্ট, জাস্ট now থাকলে সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এটাও তাহলে একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে সাবজেক্টের পরে একটি হ্যাভ অথবা হ্যাজ বসবে এবং ব্র্যাকেটে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। My father has come home just now. 6 নম্বর উদাহরণটি লক্ষ্য করো, He live in this house long ago. এই সেন্টেন্সটিতে লিভ ভার্বের কোন রূপ বসবে? তোমরা লক্ষ্য করো এখানে একটি ফ্রেজ রয়েছে লং অ্যাগো। লং অ্যাগো দিয়ে অতীতকাল নির্দেশ করে, তাই এখানে ব্র্যাকেটের ভার্বটির পাস্ট ফর্ম হবে। He lived in this house long ago. 7 নম্বর উদাহরণটি লক্ষ্য করো, The patient die before the doctor came. এটি একটি পাস্ট পারফেক্ট টেন্স। এখানে দুটি ঘটনা সংঘটিত হয়েছে অতীতকালে, যে ঘটনাটি আগে সংঘটিত হয়েছে তার পাস্ট পারফেক্ট টেন্স হবে, তাই সাবজেক্টের পরে একটি হ্যাড বসবে এবং ব্র্যাকেটের ভার্বটির পাস্ট পার্টিসিপল হবে। এটার উত্তরটি হবে The patient had died before the doctor came.
8 নম্বর উদাহরণটি লক্ষ্য করো, You ever see a tiger, এটি একটি প্রশ্নবোধক বাক্য এবং এখানে একটি শব্দ রয়েছে ever. Just, just now, already, yet, ever এই ধরনের ওয়ার্ড থাকলে সেগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সুতরাং এখানে সাবজেক্টের পরে একটি হ্যাভ অথবা হ্যাজ বসবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। আর যেহেতু এটি একটি প্রশ্নবোধক বাক্য তাই হ্যাভ অথবা হ্যাজ সাবজেক্টের আগে চলে যাবে। এটার উত্তর হবে have you ever seen a tiger. এতক্ষণ পর্যন্ত আমরা যে এক্সাম্পলগুলো বা প্র্যাকটিসগুলো করলাম তার উত্তরগুলো এখানে 1 থেকে 8টি পর্যন্ত দেওয়া রয়েছে। তোমাদের যদি প্রয়োজন পড়ে তোমরা এখানে পজ করে এই উত্তরগুলো দেখে নিতে পারো। এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো বুঝতে পেরেছ। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো। খোদা হাফেজ।